স্বামী ফালাই থুয়ে গেছে গা। একটা মেয়ে আছে, মেয়ের নিয়ে খুবই অসহায় আছি। এখন বাসা বাড়িতে কাজ করি, ওটা নিয়ে আর কি চলতে খুবই সমস্যা হয়, এই কারণে আবার আসলাম। এখন যে
আচ্ছা, তো নূপুর, আপনি দীর্ঘ কতদিন আগে ভিডিও করেছিলেন এর আগে?
আমি আরো 2 বছর আগে ভিডিও করছি।
2 বছর আগে।
জি।
তা আসলে আবারও আসার মূল কারণটা কি?
আবার আসলাম ক্যামেরার সামনে। এখন নূতন করে যদি কারো ভালো লাগে, যদি কেউ জীবন সঙ্গিনী বানাইতে চায়, এই জন্য আসলাম। এরকম কাউরে পাই নাই এই আর কি।
আচ্ছা, এরকম কাউকে পান নাই এই কারণে আসছেন।
জি।
তো আসলে এই যে আমরা তো শুনেছি আপনি কাউকে পেয়েছেন, অনেকে এর সাথে প্রতিশ্রুতি দিয়েছেন বিয়ে বসবেন।
হ্যাঁ দিছি। অনেকে মনে করেন নোংরা কথা বলে, তাই ওই নোংরা কথা তো আর শোনার মানে ইয়ে হয় না। যারা বিয়ে করবো সামনাসামনি আসুক, আসা যদি ভালো লাগে তাইলে বিয়ে বসবো। কোন যদি মোবাইলে যদি খারাপ কথা বলে তাহলে ওইটা তো আর সম্ভব না।
আচ্ছা, মোবাইলে খারাপ কথা বলতে কিরকম কথা বলে একটু যদি বলতেন।
অনেক মানে খারাপ কথা বলে, মানে মোবাইল কিনে দিব, ভিডিও কলে কথা বলতে বলে, বা অনেক খারাপ খারাপ কথা বলে।
হুম
তো এটা তো আর আমার পক্ষে সম্ভব না। যার ভালো লাগবে সে সরাসরি এসে বিয়ে করুক বা আমার পাশে দাঁড়াক। একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে খুব অসহায় আছি। মানে এগুলা যায় না, যদি মানে দুর্বলতার সুযোগ নেয় তাইলে তার হইল না।
হুম হুম।
তাহলে তো সে আমার মন থেকে ভালোবাসে না, তাহলে সে আমার ইয়ারে ভালোবাসে আর কি।
কিসের ভালোবাসে একটু বলেন, স্পষ্ট বলেন।
হয়তো আমার শরীর সে ভালোবাসে, কিন্তু সে তো আর মন থেকে ভালোবাসে না। যদি মন থেকে ভালোবাসতো তাইলে তো আর সে মানে এই ভিডিও কলে খারাপ খারাপ কথা বলতো না। যারা ভালো মানুষ তারা তো খারাপ কথা বলে না।
আচ্ছা, যারা ভালো মানুষ তারা খারাপ কথা বলে না। তো আপনার জীবনে কি এরকম ভালো মানুষ পড়েছে দুই একজন?
ভালো মানুষ করলো মনে করেন হয়তো আমার কিছুদিন মানে মাঝখান দিয়ে সমস্যা ছিল, আমার মোবাইল ছিল না, অসুস্থ ছিলাম, এই কারণে আর কি।
হুম।
হ্যাঁ গো, আর মানে কোনো খোঁজ খবর নাই আর কি।
অনেকে অভিযোগ করেছে আপনার বিষয়ে, আপনি হ্যাঁ বলেন, কি যেন বলতেছেন।
অনেকে অভিযোগ করছে যে আমি শুরুতে আপনাদের কথাটা বলছি যে অনেকে অভিযোগ করছে, আর হ্যাঁ যদি নোংরা কথা বলে ওগুলো তো আমি শুনবো না। এর কারণে যদি হ্যাঁ কাছে আমি খারাপ হয়ে থাকি তাহলে এটা তো আমার কোনো দোষ নেই।
না, অনেকে অভিযোগ করেছে আপনার স্বামী আছে।
না, আমার কোনো স্বামী নেই।
স্বামী নেই?
না।
সত্যি কথা বলছেন?
হ্যাঁ সত্যি কথাই।
আচ্ছা, আপনার স্বামী আছে, অনেকে অভিযোগ করেছে আপনি বিয়ে বসবেন বলে টাকা পয়সা খেয়ে তারপর তাদের নাম্বার ব্লক করে দিয়েছেন।
না না, আমি কারো কাছ থেকে এরকম কোনো টাকা পয়সা খাই না। আমার ভালো লাগছে বিধে আমার মেয়ে আছে, ওই কারণে কেউ 2 টাকা দিয়ে আমার সাহায্য করছে, পাশে দাঁড়াইছে। কারণ ওইটা যদি টাকা খাওয়া বলে তাহলে তো রইলো না। কিন্তু তারাও আমার সাথে কথা বলছে, আমিও বলছি। আর হ্যাঁ গো নোংরা কথা শুনি নাই দেখে হ্যাঁ গো কাছে আমি কালারিং হয়ে গেছি, খারাপ হয়ে গেছি। এখন এটা তার আমার দোষ না।
আচ্ছা, একজন প্রবাসী কয়েকবার আমাদেরকে অভিযোগ করেছে আপনার স্বামী আছে, আপনি কোথায় থাকেন সেই ঠিকানা বলল, এবং কি বলেছে যে আপনার কাছে আসলে আবার তাকে ফোন দিতে। আসলে মূলত বিষয় কি, তার সাথে কি করেছেন আপনি?
মূলত বিষয় আমি তার সাথে কিছুই করি নাই। সে আমার মনে করেন দীর্ঘদিন মানে অনেকদিনই ভালোভাবে কথা বলছে, আমিও বলছি। পরে অনেক খারাপ কথাই বলতো, ওগুলা শুনি নাই। এ বিধায় মনে করেন যে এখন মানে আমার নামে এরকম খারাপ কথাগুলো মানে বের করতেছে।
আচ্ছা, অনেক খারাপ কথা বলতে কি বলতো একটু যদি বলতেন, তাহলে হয়তো যারা এই ভিডিওটি দেখছে তাদেরও ভুল ভাঙবে।
মানে খারাপ কথা বলতো, মানে ভিডিও কলে মানে হ্যাঁ গো, মানে কাপড় খুইলা দেখাইতাম, ই করতাম, মানে এসব খারাপ কথাই বলতেন। ওগুলো তো সম্ভব না। যে সত্যিকারে ভালোবাসবে সে তো কখনো এরকম দূর থেকে এরকম কোনো খারাপ কথা বলবে না।
আচ্ছা, এটা কি ধরেই বলে না কিছু টাকা পয়সা সাহায্য সহযোগিতা করে তারপর বলে?
না, ওই যে মনে করেন কিছু সহযোগিতা করছিল হ্যাঁ আমারে প্রথম, পরে দেয় আর কি কিছুদিন পরে আর কি মানে এই কথাগুলো বলছে।
হুম।
তা এরকম আমি শুনি নাই, এই বিধায় মনে করেন আমারে খারাপ বলতেছে।
আচ্ছা, মানে আগে কিছু টাকা পয়সা দেয়, তারপর এই ধরনের প্রস্তাবগুলো দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এরকম কতজন আপনার জীবনে পড়েছে?
এরকম কোনো জনে পড়ে না। একটা ভাই এরকম আমার কিছু টাকা দিছিল, দেওয়ার পরে এরকম কথা বলছে, এরপরেই তো মনে করেন আমি আর কথা বলি নাই। আমার মোবাইলও নষ্ট হয়ে গেছিল, অসুস্থ ছিলাম, আর মোবাইলও কিনতে পারি নাই, করতে পারি নাই, কারণ আর ভিডিওর সামনেও আসি নাই।
হুম।
আর হ্যাঁ সাথেও কোনো যোগাযোগ হয় না।
আচ্ছা, তারপর আর কোনো যোগাযোগ হয়নি।
না।
আচ্ছা, তো আপু আসলে আপনার কথাগুলো কতটুকু সত্য, মানে আমরা কতটুকু সত্য মনে করে নেব?
আমার কথা যেগুলো বলতেছি আমার কথা সম্পূর্ণই সত্যি।
আচ্ছা, তাহলে সে যেই প্রবাসী অভিযোগগুলো করেছে সে কি মিথ্যা?
সে এখন সত্যি কথা মনে করেন কিছু বলছে, কিছু বলছে কি আমার টাকা দিছে কিছু, এটা আমার সত্যি কথা বলছে।
হুম।
আর বাকি যেগুলো বলছে সবই মিথ্যা কথা বলছে।
সবই মিথ্যা বলেছে।
হ্যাঁ, সবই মিথ্যা কথা বলছে। আর হ্যাঁ গো, নোংরা কথা তার আমি শুনবো না। হ্যাঁ, যদি সত্যিকার আমার ভালোবাসতো, হ্যাঁ আমি বলছি যে আপনি দেশে আসেন, আমি আপনাকে বিয়ে করবো, সমস্যা নেই। কিন্তু দেশে আসবে না, এই যে নোংরামি করবে মোবাইল, ওটা তার আমি করবো না।
আচ্ছা, তো এই যে এতদিন হলো ভিডিও করেছেন, কারো প্রতি কি আপনি একটু দুর্বল হন নাই?
আমি মনে করেন হ্যাঁ এর প্রতি মানে একটু হয়তো ভালো মন নিয়ে কথা বলছি, কিন্তু এরকম কোনো খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে আমি কথা বলি নাই। সেও আমার আশা দিছে, আমিও হ্যাঁ আশা দিছি, কিন্তু মাঝখান দিয়ে হ্যাঁ এরকম খারাপ ইয়া কথা বলছে, এই কারণে আর কি ইয়া কইরা দিছি আমি।
আচ্ছা, তো আসলে আপনি কি তাকে মন থেকে ভালোবাসছিলেন?
মন থেকে তো ভালোই বাসছিলাম, কিন্তু হ্যাঁ যে মানে ভিতরে এতটা খারাপ এটা তো আর আমরা বুঝতে পারিনি।
তো এখন যে আবার আসছেন, সেই লোকের সাথে কি যোগাযোগ আছে?
না, আমার তো মোবাইলেই ছিল না এতদিন।
আচ্ছা, এই ভিডিওটা দেখলে যদি সে আবার আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে কি তার সাথে ভালো সম্পর্ক রাখবেন?
সম্পর্ক রাখবো কি, আর সে তো মনে শুরু থেকে আমার সাথে নোংরামি করছে, কিন্তু সে তো আবার শেষেও সেরকমই করতে পারে।
আচ্ছা, তাহলে কি তার নাম্বার পেলে কিংবা সে যদি আপনাকে পায় তাহলে কি তার সাথে কথা বলবেন না?
না, হ্যাঁ, সাথে কথা বলবো কিরকম, মানে হ্যাঁ তো আমার সাথে যে খারাপ ব্যবহার করছে, একটা মানুষ যদি একজনের সাথে খারাপ ব্যবহার করে তার সাথে তো আর রুচিতে বাধে না কথা বলা।
আচ্ছা, তাহলে কি এখন রুচিতে বাধে না তার সাথে কথা বলার জন্য?
জি না।
আচ্ছা, তো এখন নতুন করে কি ভাবছেন, কেন বা আসছেন নতুন করে?
নূতন করে ভাবছি এরকম যদি কেউ খারাপ কথা না বলে, যদি ভালো কেউ ব্যবহার করে, মন থেকে যদি ভালোবাসে, যদি কেউ বিয়ে করে, আমার একটা বাচ্চা আছে ওইটা যাই না, তাইলে আমি নূতন করে আবার জীবন ইয়া করতে চাই, সাজাতে, হ্যাঁ সাজাতে চাই।
সাজিয়ে নেবেন। আচ্ছা, তো আসলে সে তার ভালোবাসাটা আপনি কিভাবে বুঝবেন যে সে আপনাকে মন থেকে ভালোবাসে?
না, মন থেকে ভালোবাসে ওইটাও বোঝা যায়, আবার যদি মনের ইয়ের থেকে ভালোবাসে ওইটাও বোঝা যায়, ঠিক আছে?
সেটা কিভাবে বোঝা যায় একটু যদি বলতেন।
তাদের মানে কথায় মানে সবকিছু বোঝা যায়। ভালো লোক কখনো খারাপ কথা বলবে না, আর যে খারাপ সে সব সময় মানে খারাপের ইয়ে বলবে।
হুম। আচ্ছা, তাহলে কি আপনার জীবনে কি সবই খারাপ পড়েছে?
না, কিছু কিছু ওই যে ভালো খারাপ সবই পড়ছে, কিন্তু মোবাইলটা
আচ্ছা, কিছু ভালো পড়েছে, তাহলে তাদের সাথে বিয়ে শাদী বসলেন না কেন?
বিয়ে শাদী বসবো কই? কারণ মনে করেন আমরা তার 10 জনের সাথে কথা বলি নাই। শুরুতে হ্যাঁ বলছি, পর লাস্টে যখন ওই ভাইয়ের সাথে পরিচয় হয়েছে তখন তার সবার সাথে কথা বলি নাই, তার সাথেই আমি কথা বলছি।
হুম।
কিন্তু সেও এরকম করছে। তারপরে আমার মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, আমি অসুস্থ ছিলাম, কাজকাম করতে পারি নাই, এ কারণে আর মোবাইল নেওয়া হয় না, আর কারোর সাথে যোগাযোগও নাই।
আচ্ছা, এইবার যদি আপনি ভালো মনের মানুষ পান তাহলে তার সাথে কিভাবে মানে বিয়ে শাদী কিংবা আগে কি প্রেম করবেন না বিয়ে করবেন সরাসরি, কোনটা?
না, আগে আমি তার সাথে সম্পর্ক করব, সেও আমারে দেখবে আমি ভালো বা কি খারাপ, বা আমিও দেখবো সে ভালো না খারাপ। তারপর সেও আমার ভালোভাবে বুঝবে বা আমিও বুঝবো। তো সরাসরি আসুক, আসলে বিয়ে করবো, কোনো সমস্যা নেই।
সরাসরি বিয়ে বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মানে আপনার পক্ষের থেকে আপনার গার্জিয়ান বলতে কেউ আছে?
হ্যাঁ, আমার একটা ভাই আছে।
আপনার ভাই আছে, মানে আপনার ভাই নিজে প্রেজেন্ট থেকে আপনাকে বিয়ে দিবে?
জি। হ্যাঁ, দিবে।
আচ্ছা, তো ছেলের গার্জিয়ান লাগবে না?
ছেলের গার্জিয়ান তো মনে করেন কম বেশি সবাই লাগে একটু একটু।
হুম। তো গার্জিয়ান ছাড়া বিয়ে বসবেন নাকি?
না, গার্জিয়ান ছাড়া তো আর বিয়ে বসবো, আজকে গার্জিয়ান ছাড়া বিয়ে বসলাম, কালকে ফালাই থুয়ে গেল গা, তখন তো আর কারো কাছে যাই দাঁড়াইতে পারবো না, মুখ দেখাইতে পারবো না, তাহলে কেন বিয়ে বসতে যাব?
হুম। আচ্ছা, তাহলে কিভাবে বিয়ে বসতে চান?
সে যদি আমার ভালো লাগে সরাসরি আসুক, তার গার্জিয়ান নিয়ে আসুক, আসলে তারপর আমি বিয়ে বসবো।
তারপর একটু স্পষ্ট বলুন।
তারপর আমি বিয়ে বসবো আর কি।
আচ্ছা, কেমন বয়সের হলে বিয়ে বসতে চান?
40-এর ভিতরে হলেও চলবে।
আপনার বয়স কত?
আমার 23 চলতেছে।
আপনার মাত্র 23, কিন্তু আপনি 40 বয়স খুঁজতেছেন কেন?
জি। না, কম বয়সী তো সবাই বিয়ে করতে চায় না, কারণ আমি তো একটা বিবাহিত মেয়ে বা আমার একটা বাচ্চা আছে, এরকম কম বয়সী ছেলেরা তার বিয়ে করতে চায় না।
আচ্ছা, তো 40 যে লোকটার বয়স সেই লোকটার কাছে আপনি কি পাবেন?
কি পাবো? মানুষের মনের ভালোবাসাই হইছে বড়। মানুষের টাকা পয়সা দিয়ে তার মন কেনা যায় না বা ভালোবাসা পাওয়া যায় না।
আচ্ছা, তো টাকা পয়সার কাছে বিয়ে বসবেন না আসলে যে মোটামুটি ডাল ভাত খাওয়ায় রাখবে তার কাছে?
না, যে সে যে আমারে ভালোবাসবে, সুর তিন বেলা ডাইল ভাত খাওয়াইতে পারে, তাইলে এটাই আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া।
মানে টাকা পয়সা আলা চাচ্ছেন না, যার কাছে বিয়ে বসবেন তার যদি বউ থাকে
আমার টাকা পয়সা দিয়ে কোনো দরকার নেই। জি। না, বউ থাকলে তার বিয়ে বসবো না।
তাহলে কেমন?
যার বউ নাই, দেখা যায় একটা বাচ্চা আছে বা ওয়াইফ মারা গেছে, তার কাছে হইলেও বিয়ে বসা যায়। কিন্তু একটা সংসারে বউ থাকাকালীন তার আমি বিয়ে বসতে পারবো না। কারণ আমিও তো একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে বউ চলে গেছে, সেরকম লোকের কাছে বিয়ে বসবেন?
হ্যাঁ, যদি বউ চলে যায় তারপরেও বসা যায়।
আচ্ছা, ছেলেদের বউ কেন চলে যায়? আপনি তো একজন নারী।
ছেলেরা ছেলেদের বউ চলে যায়, মেয়েদের হয়তো কিছু সমস্যা থাকে বা ছেলেদেরও সমস্যা থাকে, এই কারণে হয়তো চলে যায়।
দেখা যাচ্ছে যে যার বউ চলে গেছে তার সমস্যা, সেই ক্ষেত্রে
না, এখন সেই ক্ষেত্রে তা তো যাচাই বাছাই করতে হবে, তাই না? যাচাই বাছাই কইরাই তো বিয়ে বসবো, আগেই তো বিয়ে বসবো না।
যাচাই বাছাইটা কিভাবে করবেন?
যাচাই বাছাই তো করা যায়, কারণ একটা
মানে কিভাবে? আগে কি তার সাথে পার্কে যাবেন, বুট বাদাম খাবেন নাকি?
না না, এরকম কোনো না, মানে কথার ভিতরে বা হ্যার ফ্যামিলি যদি আনে তাহলে মনে করেন আমার ভাই আছে, যদি ফ্যামিলিরা দেখে তাহলে যাচাই বাছাই সবকিছুই করা যায়, যে ছেলেটা ভালো না খারাপ সবকিছু।
আচ্ছা।